কি করতেছো মা? নানুর সাথে গল্প করতেছো?
হুম, কিন্তু নানুমণি আমার সঙ্গে গল্প করছে না, শুধু মার সঙ্গে গল্প করছে।
তোমার সাথে বেশি বেশি গল্প করবে, তুমি বড় হও মা, তারপর তোমার সাথে অনেক গল্প করবে।
যাও না, তুমি ফ্রেশ হয়ে আসো, আজকে আমরা একসঙ্গে খাবো।
ও মা, এতক্ষণ হয়ে গেছে, খাওয়া নেই শহরে? খাওয়া দিয়ে দিতে আমার জন্য অপেক্ষা করতেছিলে কেন? আমি খাবো না, আমার খিদে নাই।
এটা কেমন কথা জামাই, খাবা না কেন?
না মা, ওই যে বাইরে বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছিল তো, কলিগটাও ছিল, সবাই মিলে নান রুটি আর এই কাবাব টাবাব খাইছি তো, ক্ষুধা নাই আর টায়ার্ডও লাগতেছে। অফিস যেদিন বন্ধ আছে, আমি একটু রেস্ট নেই। হ্যাঁ, আর রেস্ট নিতে ইচ্ছা করতেছে।
শোনো না, মা আজকে আমাদের রুমে ঘুমাবে, ড্রয়িং রুমে তো মিন্টু আর রতন ঘুমাবে, এই রুমে সজল ভাই ঘুমাবে।
ও আচ্ছা ঠিক আছে, সবাই সবার মতো রেস্ট নিক। হ্যাঁ, সবাই সবার জায়গায় থাকুক, আমি আমার একটা ব্যবস্থা করতেছি।
এই চুলের এই অবস্থা কেন, একটু তেল দিতে পারিস না?
তেল দিতে চাই, জোর করেও তো দিতে পারি না।
স্যার আপনার বিছনা রেডি স্যার, একটা কল জ্বালাই দেবো? না স্যার, ওই সবই তো রেডি করছি স্যার। এই মানে হালকা একটু খুশি করবেন নাকি স্যার?
সামনে
আমি কি
চুপ চুপ, একদম চিল্লাবি না, চুপ, সাউন্ড নাই, একদম সাউন্ড হবো না, একদম সাউন্ড নাই, চুপ চুপ, আবার আমার সাউন্ড হবো না, সাউন্ড নাই, চুপ। এই আমি কি বাড়িতে থাকি?
আপনি এ বাড়ি থাকবেন না? না না, আপনি এ বাড়ি থাকেন না, আপনি এ বাড়ি থাকেন না।
আমি বাড়িতে থাকি না। এরপর থেকে যদি কোনো মেহমান আইসা আমারে গেটে খোঁজে কি কবি?
কবে এই বাড়িতে হাসান স্যার নামের কেউ থাকে না।
না, এই বাড়িতে হাসান স্যার নামে একজন থাকতো, সে এখন থাকে না।
হাসান স্যার নামের একজন থাকতো, এখন কেউ থাকে না।
চুপ, মনে থাকবো। হ্যাঁ যা ভাই যা। ভাই আমি কিন্তু আমার মাথা পুরো আমি খুনও করে ফেলতে পারি কিন্তু। তো আবার মাফ করে দিয়েছে, ভুল হয়ে গেছে ভাই, তুই যা যা তো যা যা, আমি যা যা যা।
হ্যাঁ হ্যালো দোস্ত।
হ্যালো বন্ধু, শোন, আমি কিন্তু কালকে ঢাকা আইতাছি, দুই দিন সরকারি ছুটি।
কি?
তুই কিন্তু কোথাও যাবি না, দুই বন্ধু ইচ্ছা মতো ঘোরাঘুরি করবো আর হেভি খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
হ্যাঁ আয়, দুই বন্ধু মিলে সাথে থাকবো, ঘুমাবো, আয়।